দাদা, একটা টিকিট দেন তো।
এই নিন, তাড়াতাড়ি যান, এক্ষুনি বাসটা ছেড়ে দেবে।
আপনার ব্যাগটা সরান, একটু সরে বসুন।
হ্যাঁ হ্যাঁ,
কি সমস্যা আপনার? আমার দিকে এভাবে ভ্যালভ্যাল করে তাকাচ্ছেন কেন? মেয়ে দেখলে চোখ চোখানো উঠে পড়ে নাকি?
টিকিট দেখি। এটা তো এই বাসের টিকিট না, আপনার বাসটা আমাদের বাসের একটু আগেই বেরিয়ে গেছে। এই সিটটা ওনার, উনি দুটো সিটই বুক করেছে।
সরি, আমি চলে যাচ্ছি।
It's okay, আপনি চাইলে এখানে বসতে পারেন। আপনি যেমনটা ভাবছেন আমি তেমন ছেলে না। কোথায় যাবেন আপনি?
মায়াপুর।
তাহলে তো ভালোই হলো, একসঙ্গে ট্রাভেল করা যাবে।
মায়াপুরের কোথায় যাচ্ছেন আপনি?
জমিদার বাড়ি।
জমিদার বাড়ি?
কি হলো, ভয় পান নাকি?
না না, ভয় পাই না। বড় সাহেবকে আমি অনেক শ্রদ্ধা করি। আপনি ওই বাড়ির ছেলে, আপনার পাশে বসে আমি যেতে পারি?
আপনি ভুল ভাবছেন, আমি ওই বাড়ির ছেলে না, আমি একজন ইলেকট্রিশিয়ান। জমিদার বাবু বলছিল ওই গ্রামে নাকি কারেন্টের খুব সমস্যা, তাই জমিদার বাড়ি যাচ্ছি।
জমিদার বাবু, আজকে হঠাৎ এই সময় আমার লাতে আজকে বাড়ি আসছে, তাই একটু বাজার দিকে যাচ্ছি। চাষবাস সব ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ বাবু, আপনার দয়ায় সব ঠিকঠাক চলছে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি।
সত্যি আমাদের জমিদার বাবু অনেক বড় মনের মানুষ।
হ্যাঁ রে, আমি যখন খেতে পাইছিলাম না তখন আমাকে এই জমিটা দিয়েছে চাষ করার লেগে, আর আমার মেয়েকেও বাইরে পড়াশোনা করার জন্য পাঠিয়েছে।
এই নাও।
না না, ঠিক আছে।
আরে নাও না।
মায়াপুর মায়াপুর মায়াপুর।
ওই তো জমিদার সাহেবের গাড়ি, আপনাকে নিতে এসেছে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, যান তাহলে।
তুমি হেঁটে যাবা?
হ্যাঁ।
তুমিও এসো আমার সাথে।
না না, আমি হেঁটেই চলে যাব।
কি গুরু, এসে শুরু?
আরে ওসব কিছুই না, চ। রূপনগরের রাস্তাটা কোন দিকে একটু বলতে পারবে?
এদিকে কোনো রূপনগর নাই।
রূপ তো আছে।
মানে আপনি?
আপনি না, তুমি।
তুমি বাইক কোথায় পেলে?
এখানকার জমিদারে, আপনাদের জমিদার অনেক বড় মনের মানুষ। চলো আমরা কোথাও ঘুরে আসি।
আমরা তো একে অপরকে চিনি না, তাই না?
চেনা না থাকলেও মনে হচ্ছে আমরা এক অপরকে অনেক আগে থেকেই চিনতাম।
তুমি কি আমাকে ইমপ্রেস করার চেষ্টা করছো?
তাহলে তুমি বুঝতে পেরেছো আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তোমাকে সারা জীবনের জন্য পেতে চাই।
সত্যি আমি কখনো এমন অনুভূতি পাইনি। আমিও যে বাসে কখন তোমার প্রেমে পড়ে গেছি।
তোমাদের গ্রামটা আমাকে একটু ঘুরিয়ে দেখাবে না?
আজ না, অন্য কোনো একদিন।
কাল কিন্তু আমি তোমার জন্য এইখানে এই সময় অপেক্ষা করব, তুমি কিন্তু আসবা।
ভেবে দেখবো।
আমি জানতাম তুমি আসবে।
আর যদি না আসতাম?
তোমার ওই হাসি আমাকে বলে দিয়েছে যে তুমি আসবে।
চলো।
বাইকটা আর খারাপ হওয়ার সময় পেল না।
ওই দেখো একটা ভ্যান আসছে। তুমি কখনো ভ্যানে চড়েছো?
না।
তাহলে চলো।
ঠিক আছে চলো।
দাঁড়াও চাচা, কোথায় যাবা?
একটু ফার্মে যাব। এই ছেলেটা কে সাথী?
ও আমার বন্ধু, শহর থেকে এসেছে, তাই একটু গ্রামটা ঘোরাতে নিয়ে আসলাম।
ঠিক আছে বস।
কে রে?
কি হলো, আসো।
আমি আর পাচ্ছি না, আমার বিশাল হাঁপ লেগেছে।
আরে আসো তো।
আচ্ছা, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
জীবনে যতদিন বাঁচবো তোমাকে নিয়েই বাঁচবো। দাদু, আমি নিজের হাতে আপনার জন্য পায়েস বানিয়ে এনেছি, খেয়ে দেখুন তো কেমন হয়েছে।
কবে বাড়ি আসলি?
এই তো কিছুদিন হলো দাদু।
এখানে আরোহণ, এটা আমার লাতি, আজ 3 দিন হলো বাড়ি এসছে।